নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অশোক ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, অশোক ষষ্ঠী পূজার নিয়ম অর্থাৎ অশোক ষষ্ঠী ব্রত কীভাবে পালন করতে হয়, অশোক ষষ্ঠী পূজার জন্য কি কি লাগে অর্থাৎ অশোক ষষ্ঠী পূজার উপকরণ, এদিন কি কি খাবেন আর কি কি খাবেন না, এবং এই ব্রতের ফল অর্থাৎ এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়। মা ষষ্ঠী হলেন প্রজননের দেবী। তিনি সন্তানদায়িনী, তাঁর কৃপায় নিঃসন্তান সন্তানবতী হন এবং তিনি সন্তানের রক্ষাকর্ত্রী মাতৃকা। তিনি সন্তান পালিনী দেবী, মঙ্গলদায়িনী প্রকৃতি। হিন্দু বর্ষপঞ্জির প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে ষষ্ঠী দেবী পূজিতা হন। অশোক ষষ্ঠী ব্রত হল বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা সন্তান এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজা হিসাবে পালন করা হয়। অশোক ষষ্ঠীর দিন সন্তানের দীর্ঘায়ু কামনায় প্রত্যেক মা উপবাস পালন করেন এবং পূজা করে থাকেন। প্রথমে বলবো দু হাজার চব্বিশ সালের অশোক ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে অশোক ষষ্ঠী পালিত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ শনিবার বিকাল চারটে বারো মিনিটে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে। এখন বলবো অশোক ষষ্ঠী ব্রতের উপকরণ অর্থাৎ এই ব্রত পালন করার জন্য কি কি দ্রব্যের প্রয়োজন হয়। অশোক ষষ্ঠী ব্রত পালনের জন্য লাগবে ছয়টি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই, কাঁঠালি কলা, লাল ফুল, বেলপাতা, মিষ্টি ইত্যাদি। অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম অর্থাৎ কিভাবে এই ব্রত পালন করতে হয়। অশোক ষষ্ঠীর দিন মা দুর্গার পূজা করতে হয়। মা দুর্গার সামনে অশোক ফুল, মুগ কড়াই, বাতাসা, কলা, মিষ্টি ইত্যাদি সাজিয়ে রাখতে হবে। স্নান সেরে মা দুর্গার পূজায় বসবেন। দুর্গাদেবীকে অবশ্যই লাল ফুল দিয়ে পূজা করতে হবে। পূজা করার সময় পরিবার ও সন্তানের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করবেন। পূজা শেষ হওয়ার পর ছয়টি অশোক ফুল, ছয়টি মুগ কড়াই, বাতাসা, কলা একসাথে মেখে নিয়ে গিলে নিতে হবে। একথা মনে রাখতে হবে যে দাঁতে যেন না ঠেকে যায়।
অশোক ষষ্ঠীর দিন ভাত খাওয়া নিষেধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়ায় বাধা নেই। এছাড়াও ফলমূল, মিষ্টি ইত্যাদিও খাওয়া যেতে পারে। এখন বলবো অশোক ষষ্ঠী ব্রতের ফল, অর্থাৎ এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে। যে কোনো ষষ্ঠীর মতোই অশোক ষষ্ঠীও সন্তানের মঙ্গল কামনায় করা হয়ে থাকে। এই ব্রত পালন করলে সন্তান দীর্ঘজীবী হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় না এবং সন্তান সুখে থাকে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।